নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমার দাদাদের মানে ঘর নতুন করেছে, তো সেই ঘরে ওরা চাপবে আর সত্যনারায়ণের পূজা হবে। তো সেখানে আজকের আমি যাব। আর দাদারা কিছু সবজি কিন্তু বাগানে লাগিয়েছে, শীতের সবজি, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে। দেখুন শীতকালে কি সুন্দর লাল শাক ফেলেছে। এটা আমার বাপের বাড়িতে আমার দাদারা ফেলেছে, চাষ করেছে, কি সুন্দর হয়েছে দেখুন, দারুণ লাগছে। আর এদিকটা এই যে লঙ্কা চারা দিয়েছে ওগুলো, এই যে এদিকে বিট চারা লাগিয়েছে। আর এগুলো কিন্তু বিম কড়াই, এই যে বিমস গাছ, এগুলো অনেকটাই লাগিয়েছে, বেশ ভালোই লাগছে। ওগুলো বেগুন গাছ। এই যে চলে এসেছি, আর এই ঘরেই কিন্তু পূজা হচ্ছে। ঠাকুরমশাই কিন্তু পূজা শেষ করে ফেলেছে, আর আমি শেষ মোমেন্টেই এসেছি। আর এখানে কিন্তু যজ্ঞ করার জন্য এই যে হোম কাঠগুলো সাজিয়ে নিচ্ছে। এখানে বেল কাঠ আছে, আর ফুল কাঠ, আম কাঠ দিয়ে এবারে এই যে যজ্ঞ শুরু করে দিয়েছে। আর আমাদের পাশে ঘরে কিন্তু দাদারা সব গান করছে, কৃষ্ণের গান।
কৃষ্ণামি ওম সদা বিষ্ণু পরমং দেবতা প্রজন্তি সূরয়া দেবী মায়ামচুরামি স্বাহা ইদং কৃষ্ণামি।
এখানে যে সিন্নি মাখানোর জন্য একটা বড় হাঁড়িতে নিয়েছে, আর অনেক লোক বলেছে আমাদের পাড়াতে পুরো, মানে অনেক মানুষ বলেছে। আর কলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছে, কাঁচা দুধ দিচ্ছে, আর নারকেল কোড়া দিয়েছে, চিনি, গুড় এইসব দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছে। আর আমি এই যে ফল কাটছি, ফলগুলো সব গোটা ফল অনেক ছিল, ওই জন্য সব কেটে রেডি করে নিচ্ছি, সবাইকে দেবো। আর পূজা হয়ে গেছে। আর এখানে এই যে পঞ্চপ্রদীপের তাপ আমি নিয়ে নিচ্ছি, আর আপনাদেরকেও দিয়ে দিচ্ছি। আমার ইউটিউব পরিবারের সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, নারায়ণ মঙ্গল করুক। সিন্নিতে এই যে ভালো করে কিন্তু দুধ দিয়ে দিয়েছে, গরুর দুধ। আর এই যে ভালো করে এবার মাখিয়ে নিচ্ছে সব একসঙ্গে। দেখুন একদম কিন্তু সত্যনারায়ণের সিন্নিটা পুরো রেডি হয়ে গেছে, আর খুব সুন্দর করে কিন্তু বানিয়েছে। ফলগুলো কেটে একদম পুরো সব রেডি করে নিয়েছি। তো এই যে দেখুন,
দেখতে হবে না, দেখতে হবে না। গোবিন্দ নামে যাওয়া খুব ভালো
তুমি ওঠো, উঠে এবার হাত ধুয়ে ওখানে করো। এই দাঁড় হবে না, বুঝতে পেরেছি? তুমি ওই ইয়ে করো।
প্রসাদ একসঙ্গে করো না।
এই যে দেখুন, আমি কিন্তু সবাইকে প্রসাদ দিচ্ছি, আর আমার সঙ্গে আরও দুজন ছিল, তারাও কিন্তু প্রসাদ দিচ্ছে। আর সব পাড়ার সব বৌদি, দিদি, বোন সবাই এসেছে। দেখুন কি সুন্দর লাগছে না? আমি কিন্তু সবাইকে দিচ্ছি প্রসাদ, আমারও খুব ভালো লাগছিল। আর এরকম যখন আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, পূজা হয়, আমি নিজে হাতে কিন্তু সবাইকে এরকম মানে দিই প্রসাদ বলো, ভাত তরকারি বলো, সব কিছু। দেখুন খুব সুন্দর কিন্তু সবাই বসে কিন্তু খাচ্ছে। আর আমাদের পাড়াতে কোনো কিছু হলেই আমরা কিন্তু এইভাবেই কিন্তু আনন্দ করে সবাই একসঙ্গে হই। দেওয়া শেষ। আর এদিকে যে নিরামিষ রান্না হয়েছিল, আলু ভাজা হয়েছে আর বেগুন ভাজা আর মুগের ডাল ভাত। এখন এই যে আমি খাবো বলে একটু ভাত বেড়ে নিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে। প্রসাদ নিয়ে এই যে বাড়ি চলে এসেছি, আর অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। গরু বাইরে আছে, গরু তুলতে হবে। ছাগলগুলো ঘরে ঢুকে গেছে, দুটো মাত্র ছাগল আছে, হাঁসগুলো এখনও আসেনি, আর মুরগি তো ঢুকেই গেছে। আর এবার আমি ঘরে ঢুকে যাব, গিয়ে এবার সন্ধ্যা দেবো, যাই যে কাপড় টাপড় চেঞ্জ করে। তো আর ব্লগটা বেশি বড় করবো না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন, পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। Tata tata.